একাত্তর সালে সব থেকে বেশি নির্যাতিত হয়ে গেছিল কারা? হিন্দুরা না? সত্যি বলবেন বুকে হাত দিয়ে, হিন্দুরা না মুসলমানরা? হিন্দুরা না? বেশি মরেছে কারা, হিন্দুরা না মুসলমানরা? হিন্দুরা না? একটা কথা বলবো, কিছু মাইন্ড করবেন না তো আপনারা? অনেক হিন্দুরা মুসলমানে দিয়েছিলেন, মুসলমানে বোঝেন? মা বৌদিরা বোঝেন? বোঝে বোঝে বোঝেন। মুসলমানে দিয়েছিল মানে কেটেছিল, পুরুষঙ্গ একটা কেটে ফেলেছিল। ওই পশ্চিমা শাসকরা আসলে দেখাবে যে আমি মুসলমান, আমার মেয়েরা না, আমি মুসলমান। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? অনেকে বাড়ি ঘর ফেলে দিয়ে ইন্ডিয়ায় চলে যায় নাই? কাদের কারণে? ওই পশ্চিমা শাসকদের কারণে না? ঠিক কিনা বলেন? আমার এলাকা যে সমস্ত সুন্দরী বৌদি দিদিরা, ওই হানাদার বাহিনীদের পশ্চিমা শাসকরা বাড়ি চিনে দিয়েছিল কারা? আমরা চিনে দিয়েছিলাম না? ওরা কি চিনতো বাড়ি? কোন বাড়ি সুন্দরী বউ থাকে, কোন বাড়ি সুন্দরী মেয়ে থাকে, ওরা কি চিনতো? আমরা চিনে দিয়েছিলাম না? আমরা চিনে দিয়েছিলাম কিনা বলেন? কাকে খুন করতে হবে, কাকে মারতে হবে, আমরা চিনে দিয়েছিলাম না? দিয়েছিলাম কিনা বলেন? আজকে আমাদের সেই স্বাধীনতার বিপক্ষে যারা অবস্থান করেছে, ওই পশ্চিমা শাসক জামাত ইসলাম, এদেরকে মাফ করা যায় না। যায় মা, মাগো যায় মা, বৌদি যায়, যায় বৌদি, দাদা যায়, এদের মাফ করা যায় দাদা? কারণ এদের মাফ করলে আমরা তো নতুন প্রজন্মকে কি উত্তর দেব? আমাদের উত্তর জায়গা থাকবে না। থাকবে মাগো? আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন, ছাব্বিশ সালে। মাগো আমি আর হাঁটতে চাই না, আমি হাঁটতে হাঁটতে একদম মিলান হয়ে গেছি। তাই আমি আপনাদের একজনের ভোট না, আমি সবার ভোট চাই, সবার। মাগো তোমরা আমার ভোট দিবা না মা? ও দিবা না? দুই হাত উঁচু করে বলো, দিবা না? দুই হাত উঁচু করো মা, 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 দুই হাত উঁচু করো মা। মা গো জয়ধ্বনি দিবা না? জয়ধ্বনি দিবা না মা?
মাগো, মাগো, আমি তোমাকে ঘরের ছেলে মা, মাগো তুমি আমাকে ঘরের ছেলে মা, আমি তোমার বোর্ডে ছেলে মা, আমি বাইরের থেকে আসিনি মা, আমার বাড়ি বোটে মা, আমি মরে গেলে তোমরাই যাবা। মাগো, তোমরা যদি আমার এমপি বানাও, আমি যেন তোমাদের সেবা করতে পারি, এবং শুধু মরে যাওয়ার পরে আমি শুধু তোমাদের চোখে দুই ফোঁটা জল চাই। আমি কবরে চলে যাব, কিন্তু তোমরা আমাদের জন্য আমি এমন কিছু করে যেতে চাই যাতে তোমরা আমার জন্য দু ফোঁটা চোখের জল ফেলো, এই আশা রাখি। এবং তোমাদের এই যে যাত্রা অনুষ্ঠান তোমরা করছো সামাজিক, এর সর্বাত্মক সহযোগিতা আমি করব এবং মন্দিরের জন্য যা যা করার সব করব। তো এই দেখো পটিয়াঘাটায় একটি মন্দিরও কাটা থাকবে না, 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 না। আমি শতভাগ চেষ্টা করব দেখো পটিয়াঘাটার সকল মন্দিরকে মঠ মন্দিরে তৈরি করবো ইনশাআল্লাহ। আমি দেখো পটিয়াঘাটার সব মসজিদকে কোন মসজিদ।